Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ইডেনে চতুর্থ জয়ের লক্ষ্যে নামবে তারা। চলতি ipl এ ভালো ফর্মে রয়েছে kkr. সাতটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতেছে। সেই ফর্ম ধরে রাখতে চাইবে তারা। পাঞ্জাবকে হারাতে পারলে প্লে অফের দৌড়ে আরও এক ধাপ এগিয়ে যাবেন শ্রেয়সেরা। সূত্রের খবর, ইডেনে উপস্থিত থাকবেন শাহরুখ খান এবং প্রীতি জিন্টা। দলের সব ম্যাচেই মাঠে হাজির থাকছেন বলিউডের নায়িকা। অন্যদিকে আরসিবি ম্যাচ বাদে ইডেনে বাকি তিন ম্যাচেই এসেছিলেন কিং খান। আবার শুক্রবার ইডেন আলো করে থাকবেন। বাইশ গজে দুই তারকারা যাত্রাপথ অবশ্য আলাদা। শাহরুখের দলের লক্ষ্য প্লে অফের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া, অন্যদিকে প্রীতির দলের টিকে থাকার লড়াই। এই অবস্থায় ফেভারিট হিসেবেই নামবে নাইটরা। পাঞ্জাবের বিরুদ্ধে সম্ভবত বিশ্রাম দেওয়া হতে পারে মিচেল স্টার্ককে। শুক্র সন্ধেয় অনুশীলনের গতিপথ দেখে তাই মনে হল। গত দু দিন নেটে বল করেননি স্টার্ক। বুধবার বিশ্রাম দেওয়া হয়েছিল তাকে। এদিনও বল করেননি। প্র্যাকটিস শুরুর প্রথম দিকে অজি তারকাকে মাঠে খুঁজেই পাওয়া যায়নি। পরের দিকে স্টার্ককে মাঠের সেন্টার নেটের পেছনে ফিল সল্টের সঙ্গে বসে কথা বলতে দেখা যায়। খানিক পরের দিকে বল নিয়ে নাড়াচাড়া করলেও নেটে বল করেননি, বরং নেটে স্ট্রেচিংয়ের পরে বল করতে দেখা যায় দুষ্মন্ত চামিরাকে। সবকিছু ঠিক থাকলে শ্রীলঙ্কার বোলারের বেগুনি জার্সিতে অভিষেক প্রায় পাকা। খারাপ পারফরমেন্সের জন্যই হয়তো বাদ পড়তে চলেছেন ipl এর সবচেয়ে দামি ক্রিকেটার। অস্ট্রেলিয়ার এই বোলারের ওপর চলতি মরশুমে সবার বিশেষ নজর থাকলেও তার পারফরমেন্স এখনও দাগ কাটতে পারেনি। ছয়টি ম্যাচে মিচেল স্টার্ক মাত্র সাতটি উইকেট পেলেও বিপক্ষ দলগুলিকে দিয়ে ফেলেছেন প্রচুর রান। আর সেই কারণে তাকে বিদ্ধ হতে হচ্ছে সমালোচনাতেও। এমতাবস্থায় ফের একটি চিন্তার খবর সামনে এসেছে। মূলত মিচেল স্টার্কের বাঁ হাতের আঙুলে চোট রয়েছে, যার ফলে তাকে বুধবারের অনুশীলনে বোলিং করতে দেখা যায়নি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.